উফ, আর নিতে পারি না। বাবা, এখনকার দিনে মেয়েগুলো হয়েছে বটে, কী পোশাকের ছিরি, জঘন্য। হুম। বাহ, এই মেয়েটা বেশ সুন্দর তো, বেশ সভ্য ভদ্র, বেশ সংস্কারীও মনে হচ্ছে। বাবা মা ভালো করেই মানুষ করেছে মনে হচ্ছে, দেখেই বোঝা যায়। এই যা যা যা, গেল গেল গেল, সরি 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 মা, কিছু মনে করো না মা।
এ মা, ছি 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 ছি, এটা কি করলেন আপনি? আপনি কি বড় বলে কি সব জিনিসটাই মেনে নেব বলুন তো? আপনি যে জলটা ফেলে দিলেন, আপনি দেখে চলতে পারেন না? ননসেন্স।
ও বাবা, দেখে ভাবলাম সংস্কারী মেয়ে, ভালো মেয়ে, এই বেরালো।
এমা কাকিমা, আপনার লাগেনি তো? আপনি বসুন না, বসুন, জল খাবেন? ঠিক আছেন তো? বসুন বসুন বসুন, আমি আপনাকে বাড়ি পৌঁছে দিই।
আর এই মেয়েটাকে খারাপ ভাবছিলাম, এই মেয়েটাই ভালো, বরং এই মেয়েটারই সংস্কার আছে। সবসময় সাজ পোশাক দেখে বিচার করা উচিত নয়। কথাতেই বলে, don't জাজ a book by its cover.